আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন সালাম সাহেব?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
জি, আমার প্রশ্ন হলো যে যে ব্যক্তি সুন্নতের জায়গায় জায়েজ খুঁজবে সেই ব্যক্তি সম্পর্কে আমার জানা যে আমাদের পশ্চিমবাংলায় একজন ব্যক্তি আছেন যে প্রত্যেকটা ক্ষেত্রে
বুঝলাম না, প্রশ্নটা ক্লিয়ার করেন। কি?
বলছি যে যে কোনো ব্যক্তি সুন্নাতের জায়গায় জায়েজ খুঁজে সে ব্যক্তি সম্পর্কে জানা যে আমাদের একজন পশ্চিমবাংলায় একজন ব্যক্তি আছেন, তো প্রত্যেকটা ক্ষেত্রে সুন্নাতকে বাদ দিয়ে জায়েজকে প্রচার প্রসার করেন। যেমন আমাদের সময় এখন সিজন এই সাদকাতুল ফিতর নিয়ে, তো যেভাবে জায়েজ টাকা জায়েজ নিয়ে যেভাবে প্রচার প্রসার করেন মনে হচ্ছে যুদ্ধ করে, তো সেই ব্যক্তি সম্পর্কে আমার জানা। এবং আরো অনেক Salafi আলেমদেরকে কটূক্তি করে থাকে, কোনো বক্তব্যের মধ্যে যদি ভুল করে তো ক্রস চিহ্ন দিয়ে তাকে দাগ দিয়ে তাকে বাতিল করে, তো সেই ব্যক্তি সম্পর্কে আমার জানা।
সেই ব্যক্তি Salafi নয়, সে হচ্ছে খালাফি, মুবতাদে, বেদাতি। যে ব্যক্তি সুন্নত বাদ দিয়ে সব সময় জায়েজ খুঁজে, উদ্দেশ্য হচ্ছে জায়েজ খুঁজে মানে এই নয় যে জায়েজ, ধরেন ফিতরা দিতে হবে, উদাহরণস্বরূপ যেমন যেদিকে ইঙ্গিত করেছে, ফিতরা দিতে হবে খাদ্যদ্রব্য দিয়ে, কেউ টাকা দিয়ে দিচ্ছে, আর সুন্নত বাদ দিয়ে সে জায়েজ কাজ করছে, এমন নয় না জায়েজ কাজ করছে, সেটা জায়েজ নয়, সেটা তার কাছে জায়েজ, কারণ সে হাওয়ার অনুসরণ করে, কুপ্রবৃত্তির অনুসরণ করে, সে দলিলের অনুসারী। কথা বোঝা গেছে? না হলে কোন একজন সাহাবী খাবার না দিয়ে পয়সা দিয়েছেন শুধু প্রমাণ করেন, তাহলে দলিল কোথায় হলো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো দলিল দিতে পারলেন না, কোন একজন সাহাবী থেকে দলিল দিতে পারলেন না, হ্যাঁ কোন একটা মযহাবে জায়েজ আছে সেই জন্য আপনি জায়েজ করে দিলেন। হ্যাঁ মযহাব তো আল্লাহর ওহী না, মযহাব হচ্ছে ইজতিহাদ আলেমদের, যেমন আপনার মত তেমনই মযহাবের মত। দলিল যদি থাকে তো আহলান ও সাহলান সেই মযহাবের, আর সেই মযহাবের ফতোয়া দলিল না থাকে তাহলে সেই মতটি পরিত্যক্ত। সুতরাং যেসব আমাদের দেশের মৌলভী সাহেবরা, তাদেরকে আলেম বলা ভুল হবে আসলে, এই আপনার জায়েজ করার চেষ্টা করে, সুন্নত বাদ দিয়ে অন্য কিছুকে জায়েজ করার চেষ্টা করে, জায়েজ সেটা নয় আসলে। হ্যাঁ কখনো জায়েজ থাকতে পারে আর কখনো জায়েজই নয়। তো জায়েজ নয় অথচ সেটাকে জায়েজ করার চেষ্টা করে, সেটার পিছনেই শ্রম ব্যয় করে, তাদের এলেম, মেহনত, প্রচার, তাদের বক্তব্য সব হচ্ছে সুন্নত বাদ দিয়ে সুন্নতের বিরোধিতা করে ওইটাকে জায়েজ সাব্যস্ত করার চেষ্টা করা। এটা Salafi মানহাজ নয়। এরা আহলে হাদিসের সন্তান হলো, তারা আহলে হাদিস নয়, এরা আহলে বিদাতদের অন্তর্ভুক্ত, তাদের অন্তরে বক্রতা আছে। কেন সুন্নতটা কবুল করতে অসুবিধা কি? ধরে নেন এক মিনিটের জন্য যে খাদ্যদ্রব্য দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণ ফিতরা দিয়েছেন, আর তার সাথে ধরে নেন যে টাকা দিয়েও ফিতরা দেওয়া জায়েজ, এক মিনিটের জন্য ধরে নেন, তাহলে কোনটা বেশি ভালো? যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন, সমস্ত সাহাবীরা করলেন, সালাফরা করলেন, সেটা ভালো, নাকি আপনি যেটাকে টেনে হিঁচড়ে জায়েজ করেন সেটা ভালো? নিঃসন্দেহে আপনাকে বলতে হবে যে এটা অবশ্যই ভালো। তার ভালোটার জন্য কেন দাওয়ার কাজ করছেন না? ভালোটার জন্য কেন মেহনত ব্যয় করছেন না? আপনার শ্রম, আপনার মেধা, আপনার যোগ্যতা, সেই ক্ষেত্রে কেন ব্যয় করছেন না? সুন্নাত রাসূলুল্লাহকে কেন প্রচার প্রসার করছেন না? তাহলে অন্তরে কি আছে? যায়গ, ফাম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যায়গুন, এদের অন্তরে বক্রতা আছে, গুমরাহি আছে, যার ফলে ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু, স্পষ্টবাদী অস্পষ্ট দিকে ছোটাছুটি করে। ইবতিগাল ফিতনাতে অবতিগা তাউইলি, হয় এরা ফিতনা সৃষ্টি করার উদ্দেশ্য, আর না হইলে তাদের ইজতিহাদ দেখানোর জন্য, না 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 না, ইজতিহাদে এটাও চলবে। ইবতিগা তাওয়িল, ওয়া মা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ, যেখানে স্পষ্ট আমাদের কাছে যে রাসূলুল্লাহ ফারাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরি সাআম, সাআম মিন তাআমিন, সাআম মিন তামরিন, সাআম মিন শাঈরিন, একসা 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 করে খাদ্যদ্রব্য। সাহাবায়ে কেরাম দেখেন মুহাজির যারা, যাদের কাছে চাষবাস ছিল না, আনসারীদের চাষবাস ছিল, মুহাজিরদের তো বলতে পারতেন যে তোমরা তো সর্বহারা, তোমাদের কিছুই না, তোমরা টাকা দিয়ে দিও। কেন বলেননি? মানুষের টাকারও প্রয়োজন আছে, কিছু লোক টাকা দাও, কিছু লোক খাদ্যদ্রব্য দাও, খেজুর দাও, কেন বলেননি? তাহলে বোঝা যাচ্ছে এটি হচ্ছে নির্ধারিত ইবাদত, সুতরাং সেখান থেকে অন্য কোনো দিকে নিয়ে যাওয়া জায়েজ নয়। আল্লাহ হেফাজত করুন। জি, এবং আল্লাহ রাব্বুল আলামিন সব খালাফিদের অনিষ্ট থেকে উম্মতে মুসলিমাকে মুক্ত করুন। জি।